নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামকুড়ি পাল ইনফোটেক শোরুমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জামকুড়ি পাল ইনফোটেক শোরুম। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী সমস্ত ধরনের প্রোডাক্ট, যেমন ইলেকট্রনিক্স, ফার্নিচার, মোবাইল, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আপনি অতিরিক্ত ছাড়ে পেয়ে যাবেন।
तूने दिल के रकीबो संग मेरे, ओ दिल पे चलाई छुरिया, ओ दिल पे चलाई छुरिया। घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया।
থাকবে এবং চলতে থাকবে, ঠিক আছে। সাথে থাকছে আপনার ইএমআইয়ের সুবিধা, ইলেকট্রনিক্সের ওপরে, ফার্নিচারের ওপরে, মোবাইলের ওপরে। চলে আসুন, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি চলে আসুন। আপনাদেরকে অ্যাড্রেসটা জানিয়ে রাখি, জামকুড়ি বাসস্ট্যান্ড সন্নিকট, জগদীশ্বর কোল্ড স্টোরেজের অপোজিটে। আমাদের phone number six two nine seven nine two three six seven eight. চলে আসুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার পছন্দ মতো জিনিসটি নিয়ে যান।
न देखी मेरी मजबूरियां, न देखी मेरी मजबूरियां। की है तूने बेवफाई, अरे ओ हर जाई, ये दिल मेरा तोड़ दिया। देखी जो गुर्बत मेरी, नजर तूने फेरी, राहों में मुझे छोड़ दिया।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, জামকুড়ি পাল ইনফোটেক শোরুম, যেখানে আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্টটি পেয়ে যাবেন। ইলেকট্রনিক্স, ফার্নিচার, মোবাইলের ওপর বিশেষ অতিরিক্ত ছাড়, এছাড়াও থাকছে ইএমআইয়ের ব্যবস্থা। চলে আসুন, তাই দেরি নয়, আপনার পছন্দ মতো প্রোডাক্টটি নিয়ে যান।
চলে আসুন দেরি না করে আমাদের শোরুমে। আমাদের সেল শুরু হয়ে গেছে, পুজো অবধি থাকবে এবং চলতে থাকবে, ঠিক আছে। সাথে থাকছে আপনার ইএমআইয়ের সুবিধা, ইলেকট্রনিক্সের ওপরে, ফার্নিচারের ওপরে, মোবাইলের ওপরে।
मेरी मजबूरियां तूने।